হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমি খুবই ভালো আছি। এইমাত্র ও সব ফলের বাজার টাজার করে এনে দিল, তো আমি এখানে গুছিয়ে টুছিয়ে রেখে ফুলের মালা টালা গেঁথে আমি একটু আলতা পরতে চলে এসেছি। আলতা টালতা না পরলে হয় না, পুজোর সময় পুজো দিতে গেলে বউদের প্রায় সবাই আলতা পরতে হয়। তো আলতা পরে নিলাম। দেখো আমার দুটো পা কেমন লাগছে। তো তারপরে আমি একটু ঘরে ঠাকুর ঘরে চলে আসলাম।
তুমি কি ঠাকুরকে ঘি মধু সব দিয়ে স্নান করিয়েছো?
তো ঠাকুর ঘরে এসে মহাদেবকে একটু স্নান করাচ্ছিলাম। তো অনেক কিছু জোগাড় যন্ত্র হয়েছে, তা ও আমাকে বলছে যে এখন করিও না বৌদি, এখনও চতুর্দশী লাগেনি। তো তারপরে আমি ঠাকুরটাকে আবার জায়গায় রেখে দিলাম। তো তারপরে আমি বেরিয়ে পড়লাম সেজে গুজে। দেখো কেমন লাগছে আমাকে, ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিও। তো আমার আমার পুরো ব্লগটা তোমরা দেখো। তো সেজে গুজে একটু রিলস না করলে হয় না, তো রিলস করে নিলাম এই আইডিতে পাপিয়া। তো এখানের এই আইডিতে গেলে আমার ভিডিওগুলো দেখতে পারবে, শর্টস ভিডিওগুলো। তো দেখো আজকে বিয়েও ছিল, শিবরাত্রির প্রথম দিনে বিয়েও ছিল আট তারিখে। তো আমরা আট তারিখে প্রথম উপোসটা করেছিলাম, প্রথম দিনে প্রথম প্রহরে জলটা ঢাল ঢালতে যাচ্ছিলাম। তো দেখো এই যে এটা হচ্ছে আমাদের গোবরডাঙ্গা কালীবাড়ির মা। তো দেখো প্রচুর লোক হয়েছিল, আমরা জল টল ঢেলে মায়ের কাছে এসেছিলাম তো কিছু পুজো দেওয়ার জন্য। তো তখন বললো না, মায়ের পায়ে এখন তো মাকে শোয়ানো হবে, তো এখন কিছুই হবে না। তারপরে আমরা নিচে এসে একটু ধূপকাঠি মোমবাতি এগুলো ধরিয়ে ভালো করে সব জায়গাতে ঘুরিয়ে, এখানে যে কটা ঘর আছে দেখতে পাচ্ছ ছোট ছোট করে, এই যে এখানে সব কটা ঘর দেখছো, তো এখানে সব কটা ঘরেই মহাদেব বিরাজ করছে। তো এখানে সব কটা ঘরেই মহাদেবের মাথায় জল ঢালতে হয়েছে। তো আমরা সবাই সব কটা এই যে এখানে দেখছো দু সাইডে পুরো একদম হচ্ছে দক্ষিণেশ্বরের এর মতো অনেক মন্দির আছে। তো এখানে জল ঢাললাম, ঢালার পরে আমরা মায়ের কাছে গেছিলাম, মায়ের দর্শন নিলাম। দেখতেই পাচ্ছ প্রচুর লোক হয়েছিল, অনেক অনেক লোক হয়েছিল। তো এখানে সেইভাবে জায়গা ছিল না, আর প্রচুর ভিড়ও হয়েছিল। তো আমি পুজো টুজো দিয়ে আমি ক্যামেরাটা ধরেছি বলে ওকে বললাম যে তুমি এগুলো নিয়ে বসো। তো বসেছে, দেখো প্রচুর লোক হয়েছিল। এখন তো তখন বাজে আমরা সাড়ে দশটা বাজে। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে এসেছি, এই যে অটোতে করে আমরা বাড়ি যাচ্ছি।
ওর জন্য তো আলো দেখে এই জায়গাটায় বসে।
তো এই তো আমরা অটো থেকে লেবেও গেছি। তো এবার আমাদের বাড়িতে যাচ্ছি। এবার বাড়ি গিয়ে একটু ভোলানাথকে কি মহাদেবকে আমি একটু পুজো দিয়ে নিলাম, যেমন ঘি মধু, তারপরে আরও অনেক কিছু সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে আমি স্নান করালাম। গঙ্গা জল, দুধ, ডাবের জল এসব দিয়ে আমি স্নানটা করিয়ে নিয়ে তারপরে নিত্য পুজোটাও সেরে নিয়েছিলাম, দুবার করে পুজো দিয়েছিলাম।
আর এখানে ঘিটা না একটু জমে গেছিলো, তাই একটু ঘিটা তোমার একটু হালকা তাপের মধ্যে দিয়ে ঠান্ডা করে তারপর বাবা ভোলানাথকে আমি মাখিয়ে স্নান করিয়েছিলাম। এবার মহাদেবকে একটু ফল, তারপর ফুল, আকন্দ ফুলের মালা, বেলপাতা সব কিছু দিয়ে ভালো করে আমি সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে ঠাকুরের পুজো দেওয়ার জিনিস সব গোছাচ্ছিলাম। রাতে ঠাকুরকে খেতে দিয়ে তারপরে আমি নিজে খেয়েছিলাম। তো সব কিছু দিয়ে গুছিয়ে মোটামুটি আমি যেটা পুজো দেয় মানুষের নিত্য পুজো যেটাকে যেটাকে বলে, তো সেই পুজোটা দেওয়ার পরে আমি অনেকক্ষণ মানে আমার আমার তো একটু আরতি করতে হয়, কারণ আমি দীক্ষিত কৃষ্ণ মতে। তো কৃষ্ণ মতে দীক্ষিত নেওয়ার পরেও আমার একটু ইয়ে থাকে, তোমার জপ করতে হয় একটা নাম, সেটা সেটা আমি এখানে আহ্নিক যাকে বলে আহ্নিক করলাম। অনেকক্ষণ ধরে আহ্নিক করতে হয়, আহ্নিক টাহ্নিক করে আমি পুজোটা দিয়ে বেরিয়ে এসেছিলাম। তো তারপরে আমি আবার গোবরডাঙ্গা কালীবাড়ি পরের দিন কারা যেমন ন তারিখে শিবপুর শিবরাত্রি ছিল, ন তারিখে এখানে এসে আমি একটু আমার দিদির ছেলের নামে তো একটা পুজো দিয়েছিলাম, আর হচ্ছে ওর নামে একটা পুজো দিয়েছিলাম, বাবার নামে একটা পুজো দিয়েছিলাম। তো পুজো টুজো দেওয়ার পরে আগে মোমবাতি ধূপকাঠি ভালো করে ঘুরিয়ে সব জায়গাতে দেওয়ার পরে আমি মন্দিরে গেছিলাম। মন্দিরে তো সেভাবে ভিডিও করতে পারিনি, কারণটা হচ্ছে তো শনিবারে ভিড়ও ছিল, কারণটা হচ্ছে শনিবার দিন সকালে অনেকে এসেছিলো তোমার শিবের মাথায় জল ঢালতে, তো ওই জন্য অনেকটা ভিড়ও ছিল। আর তো আজকে শনিবার ছিল, ওই জন্য মায়ের পুজোটাও অনেকজন এসেছিলো পুজো দেওয়ার জন্য। তারপরে আবার আমাবস্যা ছিল, একটা বিশেষ দিন বলতে পারো, তো ওই জন্য অনেকটা ভিড় ছিল বলে আমাদের যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো আমরা গেছিলাম হচ্ছে পুজো দিতে নটা সাড়ে নটায় বেরিয়েছিলাম বাড়ির থেকে। তো পুজো দিয়ে আমরা ওখান থেকে বেরিয়েছিলাম হচ্ছে বারোটার সময়। তো বাড়ি যেতে যেতে আমাদের সাড়ে বারোটা বেজে গেছিলো। তো এখন আমরা বেরিয়ে যাব, বেরিয়ে একটু ওখান থেকে অটো ধরবো, ধরে বাড়ি চলে যাব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখো স্কিপ না করে। তো এই মন্দিরটা খুবই জাগ্রত, তোমরা যে আসতে আসলে আসতে পারো, গোবরডাঙ্গা কালীবাড়ি যাকেই বলবে সে দেখিয়ে দেবে। তো খুবই জাগ্রত। যাদের যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে প্লিজ সাবস্ক্রাইব করুন।